উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে রেশন দুর্নীতির তদন্তে গিয়ে আক্রান্ত হন ইডির দুই আধিকারিক। ঘটনার এগারো দিন পরেও মূল অভিযুক্ত তৃণমূলের দাপুটে নেতা শেখ শাহজাহান। ইডির আধিকারিকদের উপর হামলার ঘটনায় পুলিশ আগেই স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছিল, কিন্তু কেন এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। তারপরেই পুলিশের স্বতঃপ্রণোদিত মামলা হস্তান্তরের আবেদন জানাতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছে ইডি। পুলিশের উপর থেকে এই মামলার তদন্তভার সরিয়ে সিবিআই বা এনআইএর হাতে দেওয়ার আবেদন জানাতে চলেছে ইডি। রেশন দুর্নীতি মামলায় শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়েছিলেন ইডির আধিকারিকেরা। সেখানে নজিরবিহীন ঘটনা ঘটে। ইডির আধিকারিকরা ঘরের দরজা তালা ভাঙতে গিয়েই শাহজাহানের অনুগামীদের হাতে আক্রান্ত হন। লাঠি, বাঁশ, লোহার রড নিয়ে তেড়ে আসেন হাজার হাজার মানুষ। ইটের আঘাতে মাথা ফাটে দুই ইডি আধিকারিকের। আক্রান্ত হতে হয় সিআরপিএফ এর বেশ কয়েকজন জওয়ানকেও। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রীতিমতো পালিয়ে বাঁচেন। কিন্তু গোটা বিষয়টির সময় সন্দেশখালীর সেই প্রত্যন্ত সরবেড়িয়া গ্রামে দেখা যায়নি কোনো পুলিশ আধিকারিককে। ঘটনা ঘটে যাওয়ার পর পৌঁছয় পুলিশ। পরে গোটা ঘটনার ভিত্তিতে পুলিশ স্বতঃপ্রণোদিত একটি মামলা রুজু করে। এবার এই মামলা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর হাতে দেওয়ার জন্য আবেদন জানাতে চলেছে E D. Bureau report, Samay Kolkata.